Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন দশটা চুয়ান্ন। কালকে রাত্রিবেলা মেয়েকে ঘুম টুম পাড়ানোর পরে একটা ওই সিনেমা দেখছিলাম শিবপুর হইচইতে, ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। এবার দেখতে শুরু করেছি মোটামুটি সাড়ে বারোটা থেকে। পাস্তা ফাস্তা খেয়েছি রাত্রিবেলা, খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে বেজে গেছে প্রায় ওই ধরো পৌনে তিনটের মতন, দু ঘন্টা সিনেমা ছিল। এবার পৌনে তিনটে ঘুমিয়ে মেয়ে হঠাৎ করে কালকে কি হয়েছে ভগবান জানে, সকালবেলা পৌনে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। এমনি আমার হাতের এখানটাতে তো ব্যথা বলছি, ব্যথার জন্য এদিক ওদিক করে ঘুরে শুতে পারছি না ভালো, মানে এখন ব্যথাটা আগের থেকে কম, বাট আছে ব্যথাটা এখনো। এবার পৌনে ছটায় উঠে উনি সাড়ে আটটা অবধি জেগেছিলেন। আমি মানে কি ঘুম পাচ্ছে আর ও সেই খেলা খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। তারপর সাড়ে আটটায় ঘুমোলো, সাড়ে আটটার থেকে ওই দিদি আসলো সাড়ে নটায় উঠলো, উঠে আবার আবার এখনো হাই উঠছে, উঠে আবার মুড়ি টুড়ি খেলো, মুড়ি টুড়ি খাওয়ার পরে দিদি ঘুম পাড়ালো। আমি এতক্ষণ শুয়েই ছিলাম, উঠলাম, অরিন্দমও ওখানে গিয়ে শুয়েছিল। এখন ওদিকে বোধহয় আলু কাটা চলছে। কালকে পিসি পরোটা করেছে, মানে পিসি এক একদিন এত ভালো রান্না করে আর এক একদিন যে কী হয় আমি জানি না, পরোটা জাস্ট ছেঁড়া যাচ্ছে না। তো কালকে রাত্রিবেলা পরোটা কেউই খেতে পারিনি। অরিন্দম চিকেন কিমা করেছিল, ওটা দিয়ে বিরিয়ানি কিছুটা ছিল, ওটাই খাওয়া হয়েছে। এখন ওই সাদা আলুর তরকারি হবে, ওটাকে সেই হোস্টেলের মতন লুচিগুলোকে আমরা কি করতাম, এত শক্ত হতো আগে ঝোলের মধ্যে ডুবিয়ে রেখে দিতাম কিছুক্ষণ, তারপর ছিঁড়ে ছিঁড়ে খেতাম, ওরকমই করতে হবে, নাহলে পরোটাগুলো বেকার নষ্ট হবে। অনেক কটা পরোটা আছে। আর এই যে আর একজন ঘুমোচ্ছে, ঘুমোক, আমি যাই উঠি, উঠে ওদিকে মুখ টুক ধুই, ফ্রেশ হই, হওয়ার পরে ব্রেকফাস্ট কি হচ্ছে সেটা গিয়ে দেখি। এই যে মামাম, কলাটাকে খাওয়া হবে? কলা দেখেই দৌড়ে পালাচ্ছে। এই বাবারে ধর, কি সাবাস, কলা দেখেই দৌড়ে পালাচ্ছে।
এই এই ধরেই আছি আমি।
আজ দই নেই, আজ কলা। একদিন কলা, একদিন কলা খায়, একদিন দই খায়, সারা মুখে কলা মাখিয়ে ঘুরছে। চলো কলাটা খাইয়ে নি, খাইয়ে নি, তারপরে আমি খাই, খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। বাজে এখন পৌনে বারোটা, না পৌনে বারোটা বাজেনি এখনো, চল্লিশ হয়েছে। এদিকে বাবা আর মেয়ে খেলতে বসেছে। মেয়ে কি খেলবে, বাবাই খেলে যাচ্ছে।
দেখছি।
দেখছে দেখ,
হ্যাঁ, এই এই ঢুকে গেল, ঢুকে গেল।
এই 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 যা দেখো ছুড়ে দেবে, দাও। আমার নাও, আমার নাও,
আহ
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, দাও বাবাকে দাও, বাবাকে দাও মাম্মা। ব্যাস পেয়েছে খুটখুটে, আর ওদিকে তাকাবে না, এখন খুটখুটে জিনিস পেয়ে গেছে।
দাও বাবা।
পুডিং বানাচ্ছি, কাস্টার্ড পুডিং। ওই কাস্টার্ড ওখানে রেডি করে রেখে দিয়েছি। এবার এখানে হচ্ছে ওই ক্যারামেলটা বানাবো, কিন্তু মনে হচ্ছে জল বেশি দিয়ে ফেলেছি, তাই না?
হ্যাঁ, অনেক জল বেশি হয়ে গেছে।
তাহলে কি করবো,
একটু ওয়েট কর।
চিনিটা ক্যারামেল হয়ে গেছে, দেখেছিস সুন্দর হয়েছে।
এই এবার কি হাঁচি দিচ্ছে রে বাবা, বা একটু কম হলো নাকি ক্যারামেলটা?
ঠিকই আছে।
জমে যাচ্ছে। পাতলা পাতলা হলে মনে হয় ভালো হতো।
তুমি খাবে?
হুম,
তুমি কি খাবে?
কিচ্ছু খেতে চায় না এখন, কি যে দুষ্টু হয়েছে রে। পড়ে যাবে এই কাজটা
একটু পুড়েছে, গন্ধ আসছে পোড়া,
দেবো না কলা
একটু পুড়েছে।
দেবো, দিয়ে দেবো
না না, ও পুরোটাই গন্ধ হয়ে যাবে। আর দিস না, এটা তুই চেটে চেটে খেয়ে নিবি।
না, তুই খা। বলো না, গোলাতে হয় না, ক্যারামেলটা নিচে থাকে।
গোলা গোলা, তাহলে ক্যারামেলটা উঠবে কি করে? না, ক্যারামেলটা একটু সুন্দর রং হবে দেখ।
হ্যাঁ তুই জানিস না যেহেতু চুপ কর, কিচ্ছু হবে না, ক্যারামেলটা নিচে থাকে। ঘড়িতে বাজে এখন একটা চল্লিশ। দিদি ভাত রেডি করে দিয়েছে মেয়েকে ওই একটা দশ নাগাদ। আমি স্নান টান করে বেরিয়ে এলাম। দিদি এই যে এখানে ওর খেলনা গোছাতে বসেছে। মেয়ে কোথায় দেখবে? ওই যে সিঁড়িতে উঠে উঠে এখন ভাত খাচ্ছে। ভগবান, চল্লিশ মিনিট ধরে। ইস, তো ঘুমাবে না? কাল সাড়ে ছটায় উঠে পড়েছে, সকালবেলা পৌনে ছটার সময়। এই কোথায় গেল? ইস দেখো অবস্থা দেখো। ইস, বাজে এখন পাঁচটা সাঁইত্রিশ। ছাদে আসলাম, দেখ কিরম কালো লাগছে, দেখ তোর মুখটা দেখ, দেখ
উল্টো দিকে দাঁড়িয়েছিস তাই।
সেম। এই জঘন্য ফোনেই ভিডিও করি, কিছু করার নেই। যাই হোক, সাড়ে পাঁচটা বাজে, মানে পাঁচটা সাঁইত্রিশ বাজে। বীভৎস গরম ছাদে, বীভৎস গরম, মানে এখনো সূর্যের দিকে তাকানো যাচ্ছে না বল। আর অঙ্কিতা আজকে নেই, অঙ্কিতারা নিমন্ত্রণ বাড়ি গেছে, একবার দেখাই। অঙ্কিতা কালকে প্রচুর জল দিয়ে গেছে গাছে, দেখছো গাছের পুরো মাটি শুকিয়ে ফেটে গেছে। আমি একটু ওই যে অঙ্কিতার বালতি রয়েছে এখানে, অরিন্দমকে নিয়ে ঘুরুক, আমি একটু অঙ্কিতার গাছগুলোতে জল দিয়ে নিই। খুব যত্ন করে গো বেচারা গাছের, এরকম একদিন দুদিন জল না পেলে না, দেখো অবস্থা, গাছগুলো পুরো তেনিয়ে গেছে। একটু জল দিয়ে দিই আমি। ওরা উল্টো দিকটা দেখি কেমন হয়।
স্বাভাবিক, তখনই তো যাই হোক, খেতে তো পোড়া গন্ধটা থাকবে।
এই যে পুডিং, দেখি কি বেরোয়,
দেখছি তো, খেতে তো পোড়া গন্ধটা তো থাকবে, আমি তখনই তোকে বলেছি।
দেখি। যা সাবাস,
আস্তে আস্তে ভেঙে যাবে। কেউ কখনো এটা নিচে প্লেটটায় করে, ওটা স্টিলের এনে
এই তো হয়ে গেছে। এ বাবা, যা উল্টো দিকটা হলে ভালো হতো। যাই হোক,
তোকে ওই জন্যই বলেছিলাম তুই এ করে দিতে ওটাকে।
বাজে এখন সাড়ে সাতটা, আমরা এখন বসেছি নখ কাটতে, তাই তো মা? হ্যাঁ মা, ওটা তুমি? হ্যাঁ হ্যাঁ ওটা তুমি তো। দাঁড়াও দাঁড়াও, আরে মামাম, দাঁড়া দাঁড়া, এই এইটা দিয়ে না সিজার দিয়ে কাটতে সব থেকে বেশি সুবিধা হয়। আর আর একটা তোমরা বলেছিলে ইলেকট্রিকের ওই ওইটা ওইটা যদিও আমার এখনো নেওয়া হয়নি, এটা দিয়েও ভালোই হয় ঠিকঠাক একদম। বাট নখ কাটাতে গেলে কিছু একটা ওকে হাতে দিতেই হবে। দেখো দেখছে, এটা নাড়াচ্ছে আর ওখানে নিজেকে দেখা যাচ্ছে, সেটাকে আবার দেখছে। চলো নখ টোক কেটে নিয়ে উনি সুজি টুজি খেয়ে এক চোট ঘুম দিয়েছেন, ঘুম থেকে উঠলেন, উঠে এখন নখ কাটা চলছে। এরপরে ভাতও খাওয়া হবে, আজকে রুটি খাওয়াবো না, আজকে ভাত খাওয়াবো। ভাত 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 ভাত। কিরকম দুষ্টু মেয়ে দেখো, আমি একটু লাইভ করছিলাম তোমাদের সাথে, এমন করছিল যে ঘুমে চোখ ভেঙে আসছে, অবস্থা দেখো। মানে কি দুষ্টু, কি দুষ্টু, পুচিটা একদম পুচি একদম। চলো একটু খেলাধুলা করি, ব্যাপারটা হচ্ছে ওকে অ্যাটেনশন দিচ্ছিলাম না, ওই জন্য ওরকম চিৎকার চেঁচামেচি করছিল। চলো একটু খেলাধুলা করি, আবার পরে আসছি। আমাকে লাইভ করতে দিল না, এমন নাকি তার ঘুম পেয়েছে। এই যে পৌনে এগারোটা বাজে, এগারোটা বাজে দশ, ঘুমের কোনো নাম নেই। ব্যা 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 করে যাচ্ছে, দেখ অরিন্দম চলে যাবে কি করবে। ওই যে চলে যাচ্ছে। এই এবার কি নাটক করছে ভাবো। ও দেখতে পেয়েছে তুই ওখানে লুকিয়েছিস। আরে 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 দেখো অবস্থা। বাজে এখন বারোটা পনেরো, আমার জাস্ট ডিনার কমপ্লিট হলো। ডিনারে অরিন্দম বড়ি ভেজেছিল, সেটা আমি খেতে ভুলে গেছি, এখন বসে বসে বড়ি ভাজাটা খাবো। আর মেয়েই জাস্ট ঘুমোলো। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।